চেয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা চেয়ার বসে নামাজ পড়া যাবে কি না এই প্রশ্নটা এখন কমন একটা প্রশ্ন বিভিন্ন জায়গায় গেলে প্রায় সব জায়গাতে এই প্রশ্ন মানুষ করতেই থাকে ভাই নামাজ পড়তে হবে দাঁড়িয়ে রুকু করে চিন্তা করে চেয়ারে নয় এটা হলো নামাজের মূল বিধান কেউ যদি নামাজ দাঁড়িয়ে পড়তে না পারে না করিম সল্লাহ আলি সাল্লামের ব্যক্তি অপারগ অসুস্থ তাকে বলেছেন যে তুমি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়বা বসে পড়তে না পারো শুয়ে কেবলার দিকে পাও দিয়ে মাথা বিপরীত দিক দিয়ে তুমি মাথার ইশারা করে নামাজ পড়বা মনে মনে নামাজ পড়বা যদি তোমার সেন্স থাকে কিন্তু নামাজ তোমাকে পড়তেই হবে যে কোনো অবস্থায় এখন একজন মানুষ যদি দাঁড়াইতে পারে কিন্তু রুকু আর সেজদাটা করতে পারে না রুকু সেজদা করতে গেলে তার কোমরে ব্যথা হয় অসম্ভব ব্যথা হয় অথবা ডাক্তার যিনি নামাজের গুরুত্ব বুঝেন সেই রকম ডাক্তার যিনি আবার ভালো ডাক্তারও বটে তিনি বলছেন যে আপনার মাজাতে এক্স রে ইত্যাদি রিপোর্ট করে দেখা গেছে বোঝা গেছে আপনি নিয়মিত রুকু সেজদা ভাবে করলে আপনার স্থায়ী রোগ হবে বড় অসুবিধা হতে পারে এই জন্য আপনি নামাজটা বসে পড়বেন চেয়ারে এরকম যদি কোনো ধর্ম বুঝে নামাজ বুঝে এরকম ডাক্তার আবার ডাক্তারও ভালো তিনি যদি বলেন যে হ্যাঁ এটাতে বড়ো কোনো অসুবিধা আছে সত্যি বড়ো কোনো অসুবিধা হয় বা এত ব্যথা হয় যে আপনার চিৎকার শুরু হয় তাহলে সেক্ষেত্রে আপনি দাঁড়ানোর সময় দাঁড়ায় জামাতে নামাজ পড়বেন রুকুশ এবং সেদার সময় বসে রুকু শ্রেজা ইশারা করবেন একটু ঝুঁকে রুকে নিয়ত করবেন আর একটু বেশি ঝুঁকে সেদার নিয়ত করবে এটা যায় আর যদি দাঁড়ানোর থেকে বসতেই না পারেন উঠা বসাও করতে না পারেন এত বেশি অসুস্থ হন তাহলে সেক্ষেত্রে আপনি বসে পড়তে পারেন অনেক মায়েরা আছেন গর্ভবতী সময় বিশেষ করে শেষের দিকগুলোতে এত বেশি শরীর ভার হয়ে যায় যে ভারসাম্য ধরে রাখতে পারেন না ভয় হয় যদি পড়ে যায় তাহলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হবে ওনার ক্ষতি হবে এরকম যদি সিরিয়াস পর্যায়ের কোনো মহিলা থাকেন খুব কম থাকে এরকম তাহলে বসে নামাজ পড়তে পারেন বিশেষ করে ফরজ নামাজটা দাঁড়িয়ে নফলগুলা ইচ্ছা কি এমনও বসে পড়া যায় সেটা করতে পারেন অনেকে বলে চেয়ারে বসে নামাজ পড়া হয় না এই কমন ভাবে বলা ঠিক না নবী সাল্লাল্লাহু আলাইহি বসে নামাজ পড়তে বলছেন আপনি চেয়ারে বসবেন না নিচে বসবেন আপনার পর বসে পড়তে পারেন যাই যাস কিন্তু আমাদের দেশে দেখা যায় যে একটু কোমরে ব্যথা হলে একটু শরীরটা ভালো লাগতেছে না আজকে চেয়ারে বসে দপাস করে নামাজ শুরু করে দিস উনি নিজের মধ্যে একটা ভাব ভাব আছে কিনা আল্লাহ জানে যে একটু আমি চেয়ারে বসে নামাজ সবাই আপনার রুকু সিজদা করতেছেন না ভাই কিয়ামত দিন আল্লাহ তাআলা সিজদা করতে বলবেন ইয়াউমা ইউদাউনা ইলা সুজুদ সেদিন দুনিয়াতে যারা আল্লাহকে থাকা অবস্থায় নামাজ পড়ে নাই তারা সেদিন সিজদা করতে চাইবে কিন্তু করতে পারবে না সুস্থ থাকা অবস্থাতেও পারবে না এজন্য জন্য চেয়ারে বসে ফ্যাশনগিরি করা চলবে না আপনি কার সামনে দাঁড়িয়েছেন আকামল হাকিমের সামনে কিসের ফ্যাশন কিসের মাত আর বিশেষ করে তরুণ যুবকদেরকে বলছি এই যে চেয়ারে বসে নামাজ পড়ছে জিজ্ঞেস করে দেখেন মুরব্বীদেরকে সে তৃপ্তি হয় না ভালো লাগে না আল্লাহকে একটু সেজদা ভালো করে দিতে না পারলে নিজের মনে শান্তি আসে না রুকুটা সেরকম ভালো করতে পারলে না করলে ভালো লাগে না এখন পড়তেছেন না নামাজ একটা সময় পড়তে চাইবেন চোখের পানি ফেল ফেল করে ফেলবেন কিন্তু পড়ার সুযোগ আর পাবেন না সময় থাকতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ তাহলে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ আছে যে ব্যক্তি সত্যি অপারগ একেবারেই পারে না তার জন্য হালকা একটু শরীর খারাপ হলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে না বিশেষ করে ফরজ নামাজ আজকাল তো মসজিদ গুলোতে এত চেয়ার আমি সব জায়গায় বলি যে মসজিদ নাকি এক পাশে যে পরিমাণ চেয়ার নাকি আর এর দোকান পূজা কঠিন ঠিক না ভাই ঠিক আকিস প্লাস্টিকের দোকান কিনা পূজা কঠিন এরকম অবস্থা হয়েছে আল্লাহ আমাদেরকে বুঝার তো আন